মেহেরপুর বড় বাজার গড়ের মসজিদে বাইজিদ হোসেন নতুন ইমামকে নিয়োগ করছে কমিটি। মেহেরপুর বড় বাজার গড়ের মসজিদের ইমাম নিয়োগ সম্পূর্ণ হয়েছে। মেহেরপুর জেলার ঐতিহ্যবাহী বড় বাজার গড়ের জামে মসজিদের ইমাম নিয়োগ সম্পূর্ণ হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর বর্তমান কমিটি গত ২৫ তারিখে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় ৬ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা পরিচালনা করেন মেহেরপুর সরকারি স্কুলের সহকারী শিক্ষক সিদ্দিকুর রহমান, মোহাম্মদ মাহবুব উল আলম, মেহেরপুর হোটেল বাজার মসজিদের ইমাম রোকনুজ্জামান, সিরাজুল ইসলাম। পরীক্ষা পরিদর্শন করেন উক্ত মসজিদের সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন, সেক্রেটারি সোহেল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আট রকিব, যুগ্ম সাধারণ আহসান হাবিব প্রমুখ। পরীক্ষার্থীদের খাতা যাচাই বাছাইয়ের পর চূড়ান্তভাবে নির্বাচিত হন বাইজিদ হোসেন। আজ জুম্মার নামাজ পর নিয়োগপত্র প্রদান করবেন উক্ত মসজিদের সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন। সে সময় উপস্থিত থাকবেন সেক্রেটারি সোহেল আহমেদ, সিনিয়র সহ সভাপতি হাজি আহসান হাবিব, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রকিব, যুগ্ম সাধারণ সম্পাদক আহসান হাবিব প্রমুখ। নিউজের জন্য যোগায়ক শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor.com, mobile 01723004300।